পাহাড়ে একটানা বৃষ্টির জেরে সমতলের বেশিরভাগ নদীগুলোই ফুলে ফেঁপে উঠেছে। এদিকে এলাকার সমতলে সর্বত্রই জল থই থই পরিস্থিতি। রাস্তার ওপর সহ বিদ্যালয়ের ভেতর জল ভর্তি পরিস্থিতি। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা চৌপথি লাগোয়া কুমারগ্রাম রোডের ওপর প্রায় হাঁটু সমান জল। বারোবিশা উচ্চ বিদ্যালয়ের সীমানা প্রাচীর ভেঙে নিকাশি নালার জল প্রবেশ করছে বিদ্যালয়ের ভেতর। সোমবার দুপুরে খবর পেয়ে স্কুল পরিদর্শনে যান ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায়, উপপ্রধান রাজীর তির্কি সহ এলাকার জনপ্রতিনিধিরা। নিকাশি নালার জল বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করছে, চিন্তা বাড়াচ্ছে সকলের। বিদ্যালয় পড়ুয়াদের পঠন পাঠন নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবক, অভিভাবিকা সহ শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে বারোবিশা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল কুমার বসুমাতা জানান, বিদ্যালয়ের মাঠে প্রায় কোমর সমান জল। জল এসে সীমানা প্রাচীর ভেঙে স্কুলের মধ্যে দিয়ে জল প্রবাহিত হচ্ছে। ফলে বিদ্যালয়ের মিড ডে মিলের চাল, লাইব্রেরি রুমের বই নষ্ট সহ অফিস রুমে জল ঢুকেছে। বিদ্যালয়ের বিল্ডিংয়ের নিচু তলার সব কক্ষেই জল ঢুকেছে। এ ব্যাপারে প্রশাসনকে জানানো হয়েছে। তিনি আরও বলেন, বিদ্যালয়ে কখন জল কমবে সেই অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। যদি জল কমে পরের দিন থেকে বিদ্যালয়ে পঠন পাঠন করার প্রস্তুতি করতে হবে বলে জানান।
এক কথায় বিভৎস বা ভয়াবহ, যা ভাষায় প্রকাশ করা যায় না। একটা এত উন্নত অঞ্চলে বারোবিশা স্কুলটি অবস্থিত আছে, তা সত্ত্বেও বলবো বারোবিশা স্কুল মাঠে প্রায় কোমর সমান জল আছে এবং বারোবিশা রায়ডাক নদী থেকে আমার ওয়াল ভেঙে স্কুলের মধ্য থেকে জল প্রবাহিত দেখছেন। আমি কি বলবো, আমি একজন প্রধান শিক্ষক হিসাবে আমার লোকাল প্রশাসনদের জানিয়েছি, প্রধান, উপপ্রধান এবং জেলা পরিষদের সদস্য এবং বিডিও সাহেব এবং ডিআই সাহেবকে। পারতপক্ষে গত সোমবার থেকে স্কুল আমাদের খুব সুন্দরভাবে পাঁচ দিন স্কুল আমি চালিয়েছি। আটচল্লিশ ঘন্টা বৃষ্টি হওয়াতেই এই পরিস্থিতি বলে আমার মনে হয়। আজকে ঈদের ছুটি, আগামীকাল স্কুল খোলার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য এখন আমাকে জানাতে হচ্ছে মিড ডে মিল চলে গেছে সব জল। মিড ডে মিলের চাল, তারপরে লাইব্রেরির বই, তারপরে হচ্ছে আপনার জিম ঘর, তারপরে অফিস রুম, তারপরে গ্রাউন্ড ফ্লোরে প্রত্যেক রুমে এখনও হাঁটু থেকে কোমর সমান জল আছে। কখন জল কমবে এই অপেক্ষায় আমি দাঁড়িয়েছি এবং প্রশাসন, লোকাল প্রশাসনের লোকেরাও দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে কালকে গ্রাউন্ড ফ্লোরগুলো সব ধুইতে হবে, যদি জল কমে ধুইতে হবে এবং ওই কীটনাশক বা ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে। বিমল কুমার বসুমতা, আমি প্রধান শিক্ষক, বারোশা হাই স্কুল।
ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব তির্কি জানান, ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বারোবিশা লস্করপাড়া বিভিন্ন এলাকা পরিদর্শন করি এবং খবর পেয়ে বারোবিশা উচ্চ বিদ্যালয় পরিদর্শনে যাই। সীমানা প্রাচীর ভেঙে বিদ্যালয়ের নদীর মতো জল ঢুকছে, যে পরিস্থিতি রয়েছে এই অবস্থায় স্কুল খোলা সম্ভব নয় বলে জানান তিনি। এ ব্যাপারে বিভিন্ন আধিকারিককে জানানো হয়েছে, ওনারা আসবে, দেখবে। আমরা চেষ্টা করব স্কুলে জল পরিস্থিতি ঠিক করে পড়ুয়ারা বিদ্যালয়ে পড়াশোনা করুক।
যেটা জানতে পারলাম যে এখানে একটা স্কুলের বাউন্ডারি ওয়ালটা ভেঙে সম্পূর্ণ ড্রেনের জল স্কুলের প্রাঙ্গণে ঢুকছে। কিন্তু এটা যেভাবে জলটা ঢুকছে, একটা নদীর মতন জল এখানে ভেঙে পুরোটা ঘস ঘস করে জলটা আসতেছে। কিন্তু স্কুল যে এই বর্তমানে এই অবস্থায় স্কুলটা খোলা অসম্ভব, যেহেতু সব প্রত্যেকটা ক্লাসরুমের জল, স্টাফ রুমের জল, হেডমাস্টারের অফিসের জল, কিছু কাগজপত্র নষ্ট হয়েছে যেটা আমি দেখতে বুঝতে পারলাম, দেখলাম। এবং তো এটা আমাদের অধিকারীদেরকে জানানো হয়েছে, বিডিও স্যারকে জানানো হয়েছে এবং আমার জেলা পরিষদের মেম্বার গোলাপ ম্যাডামকে জানানো হয়েছে। ওরা বিভিন্ন জায়গায় এখনও আছে, অন্য জায়গায়ও জলের সমস্যা আছে, তো ওনারাও আসবে, ওনারাও দেখবে। আমরা চেষ্টা করবো যেন কাজটা তাড়াতাড়ি হোক এবং বাচ্চা কাচ্চারা স্কুল স্কুলে আবার জয়েন করুক এবং স্কুলটা খুলুক। আমার নাম রাজীব তির্কি, ভলকা বাবুসা এক নম্বর উপপ্রধান।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্টস, আমাদের টিভি।